আসলে ঠাকুরগাঁয়ে এই মুহূর্তে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মানে ভাইদের অবস্থা খুবই খারাপ, মানে শীতে জড়সড় হয়ে গেছে। সামনেও সেম, কিন্তু আমার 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 তেমন একটা শীত লাগতেছে না। আমি জানি না আমি কেমনে টিকে আছি।
প্রচুর ঠান্ডা ঠাকুর গায়ে বলছে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন এখানে আসে, বাট আপনি তো একদম সরল সোজা, একদম টাইট।
আসলে আজকেই প্রথম একটু শীত শীত অনুভূত হইতেছে। আর দেখেন কি পরিমাণ কুয়াশা, এখন যদিও প্রায় 7টা বেজে গেছে, মানে সকাল 7টায়ও মানে প্রচুর পরিমাণ কুয়াশা। মানে খুব সম্ভবত আজকেই আমি এই সিজনে প্রথম এত কুয়াশা দেখতেছি। আমরা যাইতেছি হচ্ছে খেজুর রস খাওয়ার জন্য। বাইক মানে কত দূর ডিস্টেন্স?
এখান থেকে আপনার হইলো আরো 4 কিলো, আমাদের টাউন থেকে 4 কিলো।
4 কিলো, মোটামুটি আর 10 মিনিট লাগবে। ওকে, দেখেন ভাই কি পরিমাণ কুয়াশা, ওরে মানে একটু দূরেই দেখা যায় না, হয়তো বা 100 মিটার দূর পর্যন্তই দেখা যেতেছে না। আমরা অলরেডি খেজুরের বাগানে চলে এসেছি। এই যে আমাদের হাতে ডান পাশে হচ্ছে খেজুরের বাগান, এখানে প্রায় 1000-এর উপরে গাছ আছে। আর পিছনে হচ্ছে সূর্য, আর দেখেন কি পরিমাণ কুয়াশা। ওরে, সামনে আমাদের দুইটা মোটরসাইকেল, আর আমরা যাইতেছি হচ্ছে এই বাগানের ভিতরে। এই যে দেখেন, এই যে হাড়ি ঝুলতেছে, দারুণ। আর সামনে খুব সম্ভবত একটা গ্রুপ হচ্ছে রস খেয়ে চলে যাইতেছে।
ঠাকুরগাঁও সদর উপজেলার নারগুন ইউনিয়নে নারগুন খেজুর বাগান, খেজুরের রস খেতে, গুড় খাইতে চলেন।
এখন মানে এইখানে মানুষজন কেন আসে? আর দেখেন মানে এইখানে এত পরিমাণ মানুষ আসে যে পিছনে একটা পার্কিং এরিয়া করে দিছে, পার্কিং স্পেস।
ভাই শুক্রবার আসলে এখানে গাড়ি রাখার জায়গা পাচ্ছেন না।
আমরা অলরেডি খেজুরের বাগানে চলে আসছি। দেখেন পিছনে কি পরিমাণ খেজুরের গাছ, আর এই পাশটায় মূলত হচ্ছে খেজুরের গুড় বানাইতেছে। অলরেডি চুলা জ্বলতেছে। চাচা, 1 কেজি খেজুরের গুড় হইতে কয় কেজি কত লিটার রস লাগে, এটা কি বলতে পারবেন একটু?
5 লিটার।
5 লিটার রস থেকে 1 কেজি গুড় হয়।
হ্যাঁ, 1 কেজি গুড় হয়।
আর গুড় কত করে বিক্রি করেন আপনারা?
300 টাকা কেজি,
300। আর রস যদি কেউ নিতে চায়?
100 টাকা লিটার।
100 টাকা লিটার। আর এই যে এটা যে জাল দিতেছেন, এটা জাল দিতে মানে কত সময় জাল দেওয়া লাগে গুড় হওয়ার জন্য?
এটা পুরোপুরি কড়াই দিলে বা 3 ঘন্টা লাগে।
3 ঘন্টা গুড় হয়ে যাবে।
হ্যাঁ।
3 ঘন্টা পর মানে খেজুরের গুড় হয়ে যাবে। আপনারা কি সরাসরি মানে পাবলিকের কাছে সেল করেন নাকি হচ্ছে
হ্যাঁ, আমরা সরাসরি এখান থেকে পাবলিকের কাছে।
মানে কেউ যদি গুড় নিতে চায় এখানে আসলে পাবে?
হ্যাঁ, এখানে আসলে।
খেজুরের গুড় বানানোর মহাযজ্ঞ এখানে চলতেছে, আর আমরা আসছি মূলত খেজুরের রস খাওয়ার জন্য। এই যে সামনে অনেক ভাই ব্রাদাররা আছে, আমাদের ফুল গ্যাং।
স্বাদের রস বানাইলো মনে বৈরাগী। কালকে আপনি অন্তরে একটু দিলের মধ্যে কষ্ট পাইছিলেন, এই ঠান্ডা রস খায় অন্তর শীতল হয়ে যাবে।
মানে কতটুকু রস নিছেন?
এখানে রস নেওয়া হয়েছে আপনার 100 টাকা কেজি, 100 টাকা লিটারের।
মানে আমরা কি 1 লিটার নিছি নাকি?
হ্যাঁ, 1 লিটার।
ভিউটা ভাই জোস লাগে, আমি শুধু বারবার এই ভিউটাই দেখতে মন চায়। দেখেন কি পরিমাণ গাছ আর কত সুন্দর লাগতেছে, যেহেতু সূর্য উঠছে আর হালকা কুয়াশা এখনো আছে, জোস। আর এত বড় খেজুর বাগানটা মূলত হচ্ছে ঠাকুরগাঁও সুগার মিলের। এই পাশে হচ্ছে এই যে আমাদের রস ঢালা চলতেছে, দেখি রস খায় দেখি কেমন লাগে।
তুমি নিচে নামাচ্ছ ভাই।
ও thank you ভাই, thank you.
কেমন এক গ্লাস ডালা না কয় গ্লাস ও আমি আজকে এটা করবো।
মানে যদিও আমি হচ্ছে যে কোথায় যেন খাইছি, আমি কুষ্টিয়াতে খাইছি, এখন মানে মানে অ্যাকচুয়াল ফিল কুষ্টিয়াতে খাইছিলাম রাতে, আর এখন মানে মানে অ্যাকচুয়ালি সকালে আমাদের খাওয়া হবে।
ও
কালকের অনুভূতিটা মন থেকে মুছে ফেলেন, এই ঠান্ডা রসটা খান।
না না না, আমি তখনই যখন আপনার সাথে দেখা হয়েছে আমার তখনই অনুভূতিটা মুছে গেছে, আর ওই অনুভূতি এমনিতেও রাখতাম না। মানে হ্যাঁ ভাই, জো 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 জো, আমি সিরিয়াসলি ভাই নেগেটিভ কিছুই বলি নাই, অনেক হয়তো ভুল বুঝছে, ব্যাপারটা আসলে ওই রকম কিছুই না, জাস্ট
আলহামদুলিল্লাহ, ঠাকুরগাঁয়ের মানুষ আপ্যায়নশীল তো নাকি? জি জি জি, বিষয়টা
ভাই ঠাকুরগাঁ জোস।
<laughs> বেশ মিষ্টি ভাই।
এটা ভাই শুরুর দিকে তো রস সেজন্য মিষ্টি হচ্ছে, কিচ্ছু মিক্স নাই ভাই।
মানে এইখানে তো কোনো মানে মিক্স নাই কিছু।
কারণ রস বেসিক্যালি মিষ্টি হয় না, বাট শুরুর দিকে যখন প্রথম প্রথম গাছ থেকে নামায় দুই একদিন ওইটা মিষ্টি হয়, পরে যে আস্তে আস্তে নামবে রসটা ওইটা বেশি
ভাই আমরা বলতে পারতেছি না, না থেকে।
তাই তো, এটা অনেক মিষ্টি।
মিষ্টি হয়, এটা অনেক মিষ্টি।
দেখেন আমরা সকালে নাস্তা করার জন্য কোথায় আসছি, পিছনে হচ্ছে বটগাছ, বটগাছের নিচে হচ্ছে মুড়ি মাখানো হইতেছে, কলা পাতায় মুড়ি মাখানো। জোস। মানে আপনাদের এখানে কি মানে বুট মুড়ি খাওয়াটা হয় মানে সবসময়?
বসেন ভাই। না ভাই, মানে সব সময় না, মানে বিভিন্ন দোকানে পাওয়া যায়, আমরা মাঝে মধ্যে এই যে ঘুরতে আসলে নিয়ে চলে আসি।
হ্যাঁ। এখন শাহিন ভাইয়ের সাথে আসলাম শাহিন ভাইয়ের কলেজে, এটা হচ্ছে ঠাকুরগাঁও সরকারি কলেজ, তাই না? আপনি এখানে পড়েন?
জি ভাই, ঠাকুরগাঁও সরকারি কলেজ, হ্যাঁ আমি এখানে অধ্যয়ন করি।
আপনি কোন ইয়ারে?
আমি এবার ডিগ্রি প্রথম বর্ষে এক্সাম দিচ্ছি।
ওকে, আর আমরা এখান থেকে হচ্ছে পেঁপে নিছি, এখান থেকে পেঁপে খাবো। আর এটা হচ্ছে কলেজ, এই পাশে হচ্ছে কলেজ মাঠ, আমি দেখাই। এই যে এই পাশে হচ্ছে ওরা ক্রিকেট খেলার প্রস্তুতি নিতেছে, দেখি ওদের সাথে খেলা যায় কিনা। যে আমরা এখান থেকে পেঁপে নিলাম, মানে আস্ত পেঁপেই দিছে গোটাটা।
হ্যাঁ সম্পূর্ণটা এটা অথেন্টিক পেঁপে, কোনো রকমের ভেজাল নাই।
আর এই যে এগুলা কি?
লবণ দিছে হালকা, বিট লবণ ঝাল টাইপের কিছু একটা ফ্লেভার অ্যাড করছে একটা।
ও ওকে ওকে ওকে, ইয়াপ
হ্যাঁ আমরা বসি এখানে।
ভাই পয়সা খাই। এই আল্লাহ ভাই, দেখেন আসলে আমাদের কপালেই নেই, মানে দেখছেন রিজিকে না থাকলে যা হয়।
বিরোধী
জাস্ট আমি হাতে নিছি, আমাদের বাকি সবগুলো পড়ে গেছে। ভাই এটা নেন, অর্ধেক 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 নেন নেন।
দিচ্ছে ভাই, হাসান মামা দিচ্ছে।
আচ্ছা নিবনি, আপনি এখান থেকে অর্ধেক নেন আগে।
আচ্ছা হাসান মামা দিচ্ছে ভাই, সমস্যা নাই, এটা will fine.
বিসমিল্লাহ। দুঃখ লাগতেছে ভাই, তবে পেঁপেটা মিষ্টি। আমরা এখন আসছি ঠাকুরগাঁয়ের ঐতিহ্যবাহী একটা আম গাছ দেখার জন্য। এই আম গাছের বয়স হচ্ছে প্রায় 230 বছর। যদি আম গাছটা যদি ভালো মতো দেখাই, মানে বিশাল বড় একটা আম গাছ, আমের হচ্ছে ডালপালাগুলোও একদম মাটিতে চলে আসছে।
মানে ঠাকুরগাঁকে যদি কেউ বলে যে ঠাকুরগাঁয়ে কি আছে, সবার আগে মানুষজন বলে যে ঠাকুরগাঁয়ে একটা বড় আম গাছ আছে। এটা হচ্ছে অনেকের মতে এশিয়ার সব থেকে বড়, আবার অনেকের মতে যে পৃথিবীর সব থেকে বড় আম গাছ। এবং এটা প্রচুর পরিমাণে আম হয় আমের সিজনে। তো সেই কারণে ভাবলাম যে এটাকে আপনাকে দেখানো উচিত, কারণ মানুষজন ঠাকুরগাঁয়ের কথা বললে মানুষজন বলে যে ঠাকুরগাঁয়ে একটা বড় আম গাছ আছে।
এখন আমার যদি ইচ্ছা হয় যে এই আম গাছ থেকে আম কিনে খাবো, এটা কি সম্ভব?
অবশ্যই সময় বিক্রি করে এখানে, আমের সিজনে আম পেরে বাইরে বিক্রি করে।
ও চল চল চল।
হ্যাঁ, কিন্তু একটু বাজারের থেকে দাম বেশি।
দাম বেশি হলো, মানে যেহেতু একটা মানে ঐতিহাসিক একটা গাছ, মানে এই গাছের আম খাওয়াটাও অনেকের কাছে হয়তো ইন্টারেস্টিং।
হ্যাঁ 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 হ্যাঁ, আমের সিজনে আসলে আপনার দাওয়াত হলো, আমের সিজনে আসেন, আমরা আম খাবো, সমস্যা নেই।
ইনশাআল্লাহ, thank you ভাই। আসলে এই আম গাছের অনেকগুলা ডাল, ইভেন এইখান থেকে একটা ডাল ভেঙে গেছে, মানে যদি ডালটা দেখাই, ডালটা মূলত এটার সাথে কানেক্টেড ছিল, এই পাশটুক ভেঙে গেছে, ভেঙে হচ্ছে যেহেতু এটা মাটিতে মানে শিকড় হয়ে গেছে অনেক বছর হওয়ার কারণে, দেখেন এই ডালটা কিন্তু জীবিত আছে। মূলত এটা আলাদা একটা আম গাছ হয়ে গেছে। এখন ভাই মানে এরকম শিকড় কয়টা আছে আনুমানিক?
আনুমানিক ভাই হিসাব তো করা হয়নি, তারপরেও শিকড় 60-70টা তো আছেই কনফার্ম।
মানে যতগুলা ডাল সবগুলাতেই এরকম শিকড় হয়ে গেছে।
হ্যাঁ শিকড় আছে।
এটা হলো দেবাডাঙ্গি বাজার বলে, ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি রোডে। তো এখানে মজার বিষয় হচ্ছে যে ঠাকুরগাঁও সব থেকে ভালো পান বলা যায়, মানে যতগুলো পানের দোকান আছে এটা হলো বেস্ট।
মানে ঠাকুরগাঁয়ের ভিতরে মিষ্টি পান বলা চলে এটা, মানে এরকম পান ঠাকুরগাঁও অন্য কোথাও আর বানায় না, আমি পাই নাই এরকম আর।
এই জন্য বেস্ট।
জি, এই জন্য বেস্ট।
আসলে সারাদিন ঘোরাঘুরি করে যেহেতু আমরা টায়ার্ড হয়ে গেছি, প্লাস ক্ষুধা লাগছে, এই জন্য আমরা মানে ঠাকুরগাঁয়ের অন্যতম একটা নামকরা হোটেলে খাইতে আসছি। এটা হচ্ছে আমেনা হোটেল। এখানে নাকি খাসির গোস্তটা খুব ফেমাস।